এরে বাবা রে, কোম্পানি তো হ্যাঁ বাংলাদেশের ফাটা কোম্পানি রে বা।
দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে কিন্তু কাকা।
ওরে
আর
এই গেঞ্জিটা একটু
বাবা রে,
কাকা
পরেন।
আরে বাবা রে বাবা, আবার সে মানুষ মানুষের আমি মান সম্মান চলে যাবো।
আমার আমার আমেরিকান কোম্পানি।
যাও গেঞ্জি বদল করো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা আমার নাম হচ্ছে মাহি, বুঝছেন?
হ্যাঁ জি জি জি,
আমি একটা কোম্পানি থেকে আইছি আপনার সাথে একটু কথা বলার জন্য।
কি কথা রে বাপুরে,
একটু সাইডে আসেন কাকা,
আবার কি কথা কইবে সব?
এখানে দাঁড়ান। তো আমার কাছে একটা হচ্ছে গেঞ্জির কোম্পানি থেকে আইছি, বুঝছেন?
যে হ্যাঁ হ্যাঁ,
গেঞ্জির কোম্পানি আছে, তো এই গেঞ্জির কোম্পানিটার থেকে আমরা একটু প্রচার করতেছি, বুঝছেন?
ও এটা তো আনন্দের বিষয় এটা।
হ্যাঁ, এই যে আমার ক্যামেরা ধরে আছে মনে করেন, তো ভিডিও হচ্ছে।
জি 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 জি,
হ্যাঁ, তো এই গেঞ্জির কোম্পানিটা আমরা চাচ্ছি যে এই কোম্পানিটা আর একটু যেন সামনের দিকে আগায় যাক।
হ্যাঁ এটা আমরা চাচ্ছি, ঠিক কারেক্ট
হ্যাঁ, তো আমার কাছে একটা গেঞ্জি আছে, গেঞ্জিটা হচ্ছে আমি আপনার হাতে দিব, আপনি গেঞ্জিটা ধরে কবেন যে এই গেঞ্জিটা খুব ভালো, এই গেঞ্জিটা হচ্ছে আমরা পরি।
করি, ঠিক কারেক্ট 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 হ্যাঁ কারেক্ট।
হ্যাঁ, বুঝতে পারলেন? তো বের করবো?
হ্যাঁ এখন আনছে কোম্পানি সার্ভিস দিবে তোমরা সারা দেশে, এটা প্রচার হলে আমাদের একটা ভালো,
হ্যাঁ ঠিক আছে আচ্ছা। হ্যাঁ
এটা ভালো বিষয় তোমরা কাজ করতেছো, তো খারাপ বিষয় তোমরা যাচ্ছ।
হুম, গেঞ্জিটা বের করি দেন।
আমরা দেখবো যে গেঞ্জিটা আমরা ব্যবহার করতে পারি।
হ্যাঁ,
দেখো কিরকম গেঞ্জি এখন দেখি তোমাদের কোম্পানি কি করছে।
এই যে এটি হচ্ছে মনে করেন যে আমার কোম্পানির গেঞ্জি, বুঝছেন?
এরে বাবা রে, কোম্পানি তো হ্যাঁ বাংলাদেশের ফাটা কোম্পানি রে বা।
না না, এটি মনে করেন যে অস্ট্রেলিয়ান ডিজাইন বের করেছে নতুন একটা, বাংলাদেশে প্রচলিত হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ ও
এই দুই একে লঞ্চ হয়ে যাবি। তো আমার এই কোম্পানি মনে করেন ফার্স্ট টাইম কোম্পানি, যা মনে করেন যে এই পাত দিয়ে তাকালে ওই পাত দিয়ে আপনাকে দেখা যাবে, আমাকে দেখতে পাবেন, বুঝতে পারলেন?
ওরে বাবা রে, আবার কেবা কোম্পানি রে বা।
এই কোম্পানিটা মনে করেন যে খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ ওরে আল্লাহ রে, সেই কোম্পানি।
একটু
হ্যাঁ রে, কোম্পানি তো বাদ হবে বোধা।
আপনি একটু গায়ের সাথে ধরেন দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগতেছে। হ্যাঁ চাচা সুন্দর লাগতেছে না?
ও সেই সুন্দর লাগতেছে গেঞ্জি, মানে এর মধ্যে সেরা ফাটা সব দেওয়া যাইতেছে।
তো ওই কথা কওয়া যাবিলি চাচা, ওই কথা কলে পারে মনে করেন যে দর্শক এই গেঞ্জি আর কিনবিলি, বুঝছেন?
ও হ্যাঁ বুঝ সমস্যা নেই, আমার আসবো আসবো আসবো। ও রে আল্লাহ, হ্যাঁ কারেক্ট কারেক্ট।
এই গেঞ্জি আর দর্শক কিনবিলি, বুঝছেন? ওই কথা কওয়া যাবে না।
ও আচ্ছা, ফাইন লাগছে, ফাইন সেট হয়েছে।
তো এখন ঘটনা হচ্ছে যে আপনি কন যে এই এই গেঞ্জিটা হচ্ছে আমি আমি পরি, এই গেঞ্জিটা খুব ভালো।
এই গেঞ্জি তো কালার টালার ভালো, আমি পরি আগের থেকে তো ব্যবহার করি গেঞ্জি আমি।
হ্যাঁ না না, কন যে এই গেঞ্জিটা খুবই ভালো, এই গেঞ্জিটা আমি পরি।
হ্যাঁ ফাইন সুন্দর এই গেঞ্জিটা খুবই ভালো, আমি পরি তো এই গেঞ্জি। ফাইন সেট, কালো, হাই রে ফাইন কালার, ফাইন বানাইছে।
হ্যাঁ আপনি কিন্তু আপনি কিন্তু খুব সুন্দর মানাবি। দেখি চাচা একটু, দেখি আপনি একটু,
ওরে বাবা, গলা মধ্যে দিল আবার রে।
খুব সুন্দর লাগছে কিন্তু চাচা। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে কিন্তু কাকা, এপার দিয়ে পরে ওপার দিয়ে কিন্তু দেখা যাচ্ছে।
এ আল্লাহ, ফাইন হয়েছে রে সেট।
হ্যাঁ তো কাকা খুব সুন্দর লাগছে কিন্তু আপনাকে।
তোমার বাড়ি কোথায়?
কাকা
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি হচ্ছে কাকা ওই দয়রামপুর।
হ্যাঁ হ্যাঁ, তোমার আব্বার নাম কি?
আমার বাপের নাম হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ
বাপের নাম। আপনার গেঞ্জি এটা কিন্তু খুব সুন্দর লাগছে, বুঝছেন?
হ্যাঁ সুন্দর, আমার এই গেঞ্জি, এটা এটা সুন্দর গেঞ্জি হলো। এটা কোম্পানি কে কি কোম্পানি?
এডির কোম্পানি হচ্ছে কাকা, এডি মনে করেন যে এই আমেরিকা থেকে প্রচারিত হয়েছে।
হ্যাঁ তুমি কি আমার সাথে এর কি মত করতে চাও? এই ছেঁড়া গেঞ্জি আমি মানুষের কাছে মার খাবো যা, কোম্পানি প্রচার করে মার খাবো যা কি?
না কাকা, মানে ঘটনা ঘটনা হচ্ছে কি, মানে এই গেঞ্জিটা মানে আমেরিকা থেকে।
হ্যাঁ হ্যাঁ তুমি চলে যাও, যাও, আমার দরকার নেই কোম্পানি, যাও চলে যাও, চলে যাও, না আমার দরকার নেই, চলে যাও।
কাকা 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 শোনেন, গেঞ্জিটা তো দিবেন কাকা।
ওর তোমার গেঞ্জি, ওর গেঞ্জি চলে যাও।
কাকা শুনেন শুনেন কাকা শুনেন কাকা, এই গেঞ্জিটা হচ্ছে আমি আপনাকে
না না শোনা লাগবে, যাও চলে যাও, যাও। না না আমার শোনা, তোমার আমার শোনার সময় চলে যাও তো বাবা,
শুনেন একটু জ্বালা শুনেন
আমার শোনার সময় নেই বাবা, তুমি চলে যাও।
বাপ, এই গেঞ্জিটা একটু পরেন আপনি।
আরে বাবা রে বাবা, আবার সে মানুষ মানুষের আমি মান সম্মান চলে যাবো, চলে যাও গেঞ্জি।
আমারে আমারে আমেরিকান কোম্পানি।